facebook থেকে আপনিও পেতে পারেন content monetization invitation setup, কারণ facebook চেষ্টা করতেছে সবাইকে দেওয়ার জন্য। এখন 2 দিন আগে বা পরে আপনিও পেয়ে যেতে পারেন, আমিও পেয়ে যেতে পারি। এই প্ল্যাটফর্মে আপনিও ধৈর্য ধরে কাজ করে যান, এখান থেকে আপনি ভালো কিছু করতে পারেন, কারণ facebook আপনার মনের আশা বা স্বপ্ন পূরণ করতে পারেন। এখান থেকে কেউ কোনো দিন হতাশ হয়নি। আর এই facebook প্ল্যাটফর্ম থেকে আপনি ভালো কিছু করতে পারবেন, সেই আশা সেই ধৈর্য সহকারে আপনাকে এখানে কাজ করতে হবে। কারণ নতুন অবস্থায় যদি আপনি কখনোই তাড়াহুড়ো করেন তাহলে আপনি অনলাইন প্ল্যাটফর্মে কখনোই টিকে থাকতে পারবেন না। আর facebook থেকে আপনি তখনই ইনভাইটেশন সেটা পেয়ে যাবেন যখন আপনার পেজ বা প্রোফাইল কোনো কিছু ইস্যু থাকবে না, তখনই আপনি কেবলমাত্র ইস্যু সেটা পেয়ে যাবেন। কারণ সে পর্যন্ত আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, এখানে লেগে থাকতে হবে। সবাইকে আপনার ভিডিও আপলোড করার পাশাপাশি অন্যকে আপনাকে লাইক কমেন্ট করতে হবে, পাশাপাশি আপনাকে অবশ্যই ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে বেশি বেশি। আর এই প্ল্যাটফর্মে আপনাকে অবশ্যই নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। কন্টেন্টের পাশাপাশি আপনাকে নিজের ফটো, টেক্সট, পোস্ট, লাইভ এগুলো আপনাকে নিয়মিত করতে হবে। কারণ facebook এখন যে update টা করেছে content monetization, এই content monetization সেটা পেতে হলে আপনাকে অবশ্যই কন্টেন্ট, লং ভিডিও, reels এর video, short video, text post, মাঝে মাঝে লাইভ এগুলো করতে হবে আপনাকে। তাহলেই আর আপনার পেজে বা প্রোফাইলে যদি কোনো ইস্যু না থাকে সেক্ষেত্রে আপনি 100% content monetization সেটা পেয়ে যাবেন। আপনাকে অবশ্যই facebook ইনভাইটেশন সেটআপ অবশ্যই আপনাকে পাঠাবে দুদিন আগে বা পরে। এই প্ল্যাটফর্মের থেকে যদি আপনি একবার content monetization পেয়ে যান তাহলে আপনাকে এখানে আপনি দেখবেন যে আপনার মনের আশা বা আপনি নিজে থেকে যতগুলো কল্পনা করে রাখছেন যে আপনার স্বপ্ন এগুলো পূরণ করবেন। আপনি একটাবার চেষ্টা করে দেখেন, যদি মেটা বা facebook প্ল্যাটফর্ম থেকে আপনি যদি content monetization থেকে পেয়ে যান, আপনাকে অবশ্যই দেখবেন এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কারণ এখানে কোনো কিছু পেতে হলে তো অবশ্যই কোনো কিছু দিতে হয়। সে পর্যন্ত আমরা যেহেতু পাইনি, অবশ্যই আমাদেরকে লেগে থাকতে হবে, এখানে কাজ করতে হবে, সবাইকে ভালোবাসা দিতে হবে। আর ফেসবুকের যে গাইডলাইন, যে কমিউনিটিগুলো আছে সেগুলো আমাদেরকে মেনটেন করে কাজ করতে হবে। কারণ একবার যদি পেয়ে যাই আমাদের ইচ্ছা অবশ্যই পরিবার পরিজন এখান থেকে পরিচালনা করতে পারবো। আর facebook এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নিজের ঘরে বসে, নিজের রুমে বসে থেকে এখান থেকে অনায়াসে আমেরিকার ডলার ইনকাম করা যায়। আপনাকে কখনোই কোনো বসের বা কোনো কর্মচারী বা কর্মকর্তার জারি বা বকাঝকা কোনো কিছুই শুনতে হবে না। এখানে যদি আপনি ফেসবুকের রুলস নিয়ম মেনে কাজ করতে পারেন, যদি সেটা পেয়ে যান, এখান থেকেই আপনি প্রচুর ডলার ইনকাম করতে পারবেন। বিশ্বাস না হলে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। কারণ এখান থেকে অনেক ভাই বোন, অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক পরিচিত অনেক কিছুই করেছে এই facebook প্ল্যাটফর্মের মাধ্যমে। এখান থেকে অনেক কিছুই করা সম্ভব। আপনারা কখনোই ভেঙে পড়বেন না, কখনোই হতাশা ব্যক্ত হবেন না। কারণ এখান থেকে উপার্জন করা সম্ভব হয়, এটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই বোঝেন। হয়তো আমাদের অনেক কিছুই গ্রামের মানুষ আমাদেরকে অনেক কিছুই শুনতে হয়, হয়তো বা আমরা উপার্জন করতে পারি না, আমরা সেট আপ পাইনি। আমরা যখন সেট আপ পেয়ে যাবো এখান থেকে আমাদেরকেও মানুষ উৎসাহ দেবে, আমাদেরকেও মানুষ বলবে যে ভাই একটা পেজ বা একটা প্রোফাইল ক্রিয়েট করে দেন, এখান থেকে কীভাবে সফলতা অর্জন করা যায়, সেইগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই কিন্তু পরামর্শ নেবে। সে পর্যন্ত আপনাকে তৈরি হতে হবে, সে পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে। এখান থেকে যদি আপনি একবার সাকসেসফুল হতে পারেন, অবশ্যই আপনার এখান থেকে ভ্যালু পাবেন, আপনাকে অবশ্যই মানুষ সম্মান করবে। এখান থেকে যদি আপনার লাইফ সেটেল করতে পারেন তাহলে আপনার কাজ করতে সমস্যা কী? আপনারা ফেসবুকের সাথে লেগে থাকুন, এখানে ধৈর্য সহকারে কাজ করতে থাকুন, ভালো কিছু অবশ্যই এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। কারণ ফেসবুকে তাড়াহুড়ো করে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। মিনিমাম আপনাকে 6 মাস এখানে সময় নিয়ে কাজ করতে হবে। আপনারা নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন।